আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ফায়ার বক্স মরিচ। প্রিয় দর্শক, আজকে যে জমিটা আমার আসছি এটা আমার নিজস্ব জমি। আপনারা এই জমির অনেক ভিডিও দেখছেন, আমি কিভাবে পরিচর্যা করি সে তথ্যগুলো আপনারা দেখছেন, বা এই মরিচের প্রজেক্টটা দেখতে কিন্তু দূর দূর দূরান্ত থেকেও লোকজন আসে। তো আমার পাশে যিনি আছেন ইনি কিন্তু বরাবর লতিরাজ কচুর যে আমি চারা বিক্রি করি, এই চারা এবং এই মরিচের ট্রিপ টানে। আর এই যে পাশে দেখছেন পরিচর্যা করে যিনি সোহেল মিয়া, আমার কৃষক। আর এই জমিটা আমি নিজেই করছি, আমার সাথে প্রিয় ভাই সোহেল মিয়া, উনি এই জমির পরিচর্যা যেভাবে বলি এইভাবে করে। তো প্রিয় দর্শক, আমি এই গাছ থেকে মরিচ এখনো হারভেস্ট করি নাই, কিন্তু আমার এই গাছগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন একজন কৃষক আর একজন ইউটিউবারের ভিতরে কি ব্যবধান আছে। প্রিয় দর্শক, আমি যে শুধু এই লতি কচু বিক্রি কইরা আপনাদেরকে ভিডিও দিই তা না, সেই একটা অভিজ্ঞতা না। আপনারা কোন অভিজ্ঞতার থেকে আমার কাছ থেকে পরামর্শ নেবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন। আসলে একটু কাছে আসো যদি, তাহলে হয়তো কথাটা কৃষক বুঝতে পারবে মোটামুটি। তো প্রিয় দর্শক, আমার এই গাছগুলোর থেকে এখন তো আমার মরিচ হারভেস্ট করি নেই, আর মরিচের বাজার একটু কম, সে কারণে কিন্তু আমরা দুই মা থাকি নাই, কারণ দাম কখন হবে কোন সময় বিক্রি করব সেই চিন্তা করে আমি কৃষকের বন্ধু মিরাজ চলি না। হ্যাঁ, তবে সময় কিছু টেকনিক এগুলো পালন করা অবশ্যই দরকার। আমি যে জিনিসটা বলবো, আমার এই গাছে ফুল আর ফল ছাড়া কিছুই দেখা যায় না। দেখেন আমার কিন্তু বুক সমান প্রায় এই গাছগুলো হয়ে গেছে। আমি জানি না যে আসলে এই গাছগুলো কত বড় হবে, তবে আমার জাত হিসাবে ধারণা যে আমার মাথার উপরে এই গাছগুলো চলে যাবে ইনশাল্লাহ। এই গাছগুলায় কীরকমের প্রোডাকশন পাই বা A to Z কিন্তু আপনারা দেখতেছেন। আমি এই জমিতে কি কি রাসায়নিক মারি, কি কি সার প্রয়োগ করি, কিভাবে পানি দিই, সব কিছু তথ্য এই ভিডিওটার এই আমার ইউটিউব চ্যানেলের ভিতরে দেওয়া আছে। প্রিয় দর্শক, আমার সব সময় আমি একটা কথা বলি, সে কথাটা হলো কি যে আপনারা সঠিক সময় সঠিক জাত রোপণ করা, সঠিক কৃষকের কাছ থেকে চারা নেওয়া, সঠিকভাবে জমি নির্বাচন করা, জমিতে সেচ ব্যবস্থা ভালো রাখা, কীরকমের জমি এই কচুর জন্য মরিচের জন্য দরকার, সব তথ্যগুলো কিন্তু আমি আপনাদেরকে দিই। প্রিয় দর্শক, আমি এই সোহেল ভাই এই জমিটার পরিচালনা করে, আমি যেভাবে ডিসিশন দিই এইভাবে করে। শুধু এই একটা জমি না, আপনারা কচু এই মরিচের অনেক জমি দেখছেন। আমি যদি একটা মরিচ গোড়ায় যে মরিচগুলা, এই থেকে একটা মরিচ আপনাদেরকে ছিঁড়ে দেখাই, দেখেন এটা হলে যে আমার মরিচ, দেখেন, চারটা আঙ্গুলের পরও কিন্তু অনেক, প্রায় বিঘাতের কাছাকাছি হয়ে যায় একটা মরিচ। কিন্তু মরিচটা কিন্তু অনেক সুস্বাদু, দেখতে অনেক সুন্দর। মরিচটা লম্বাটে, তারপর মরিচের গাছের গ্রোথটা একটু দেখেন, এর ভিতরে ফল ছাড়া কোনো কিছু দেখা যায় না। আমি যদি একটু আসলে জিনিসটা বুঝাইতে পারতাম তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন। এই মরিচটা কিন্তু এখনো পরিপক্ক হয় নাই, আর মরিচটা কত সুন্দর সোজা, দেখছেন? এটা গাছটা ব্যাখা দেখে এইটা ব্যাখা। তবে এই মরিচটার নাম হলো যে ফায়ার বক্স, এই মরিচটার নাম ফায়ার বক্স। আর আরও ছোট গাছ আছে, ওগুলো হয়তো আপনারা দেখছেন যে নাগা ফায়ারের জাত আমি রোপণ করছি, সেটা হলো এগ্রি সোর্স লিমিটেডের এগ্রোয়ানের। তো আর এটা হলো যে ফায়ার বক্স, এই যার কাছ থেকে এই চারাটা আনছি ওনার ভিডিও দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমার এই জমিটা কিন্তু দেখতে দূর দূরান্ত থেকে লোক আসে, কারণ একজন কৃষকের সফলতা কেনা দেখতে চায়। তার জন্য আমি বলি, আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য, সচেতন নাগরিক যারা আছেন, অচেতন নাগরিক যারা আছেন, তারা সচেতন হওয়ার জন্যে ভালো একজন কৃষকের পরামর্শ নেবেন, ভালো একজন কৃষকের কাছ থেকে চারা নেবেন, ভালো একটা পরামর্শ নেবেন, ভালো একটা জমি নির্বাচন করবেন। দেখেন, আপনি এখানে যদি জমি নির্বাচনে ভুল করেন তাহলে কিন্তু সম্পূর্ণ প্রজেক্টটা আপনার নষ্ট হয়ে যাবে। দেখেন, আমার একটা গাছে ঢইলে পড়া রোগ বা একটা গাছে কোনো পোকার আক্রমণ, কোনো কিছু নাই, কোনো কিছু কিন্তু আমার এই জমিটার ভিতরে নাই। আমি যদি একটু বলি বা আমি যদি একটু দেখাই আপনাদেরকে তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখেন, এই মরিচগুলো যখন বড় হবে তখন আসলে এই গাছটা কেমন লাগবে, দেখতে কেমন লাগবে। অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিভাবে মরিচ হারভেস্ট করি, আমার এইখানে মনে করেন 6000 গাছ আছে, সব বিস্তারিত দেওয়ার চেষ্টা করব। কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। আজকের মতন এখানে ভিডিওটা মন্তব্য করলাম। তো আশা করি আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এত সুন্দর একটা জমি ভিডিও দিছি, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।